আসসালামু আলাইকুম সুপ্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা ১৯তম নিবন্ধনের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্টের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। কোন সময়কে আইয়ামে জাহিলিয়া বলা হয়? এটা বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ১০০ বছর পূর্বে। এখানে ২০০ বছর পূর্বে থাকতে পারে, ৫০ বছর পূর্বে থাকতে পারে। এখান থেকে কিন্তু এমসিকিউ আকারে আপনাদের প্রশ্ন হবে। আমরা ব্রিফ কোশ্চেনগুলো তুলে ধরেছি যে এগুলো থেকেও এমসিকিউ হতে পারে, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সুতরাং আপনারা ব্রিফগুলো পড়ে রাখবেন। জাজিরাতুল আরব অর্থ হচ্ছে আরব উপদ্বীপ। মদিনা সনদ কখন স্বাক্ষরিত হয়? ৬২৪ খ্রিস্টাব্দে। হিলফুল ফুজুল অর্থ হচ্ছে শান্তি সংঘ। মুসলমানদের প্রথম কিবলা হচ্ছে বাইতুল মুকাদ্দিস। ৬২২ খ্রিস্টাব্দ কেন বিখ্যাত? মহানবীর হিজরতের জন্য, অর্থাৎ মহানবী হিজরত করেন ৬২২ খ্রিস্টাব্দে। এ ধরনের প্রশ্ন আসতে পারে। উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মুয়াবিয়া। রিদ্দা শব্দের অর্থ হচ্ছে ধর্মত্যাগীদের বিরুদ্ধে যুদ্ধ। দিওয়ানের প্রতিষ্ঠাতা কে? হযরত ওমর। কাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়? ওমর বিন আব্দুল আজিজকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়। আপনারা দেখতেছেন এরকম আমাদের পিডিএফ একটা সাজেশন রয়েছে যেখানে ব্রিফ কোশ্চেন একটা রয়েছে, আর একটা পিডিএফ রয়েছে যেখানে আমাদের এমসিকিউ রয়েছে। আমাদের সাজেশনটি এই ব্রিফ কোশ্চেন কেন দেওয়া হয়েছে? কারণ এগুলো অনার্স, ডিগ্রি ও ইন্টারমিডিয়েটের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত। এর পাশাপাশি আমাদের একটা এমসিকিউ প্রশ্ন রয়েছে, অর্থাৎ আমরা দুইটা পিডিএফ বাইর করেছি, একটা হচ্ছে এমসিকিউ, একটা হচ্ছে আমাদের ব্রিফ, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যাদের এই সাজেশনটি প্রয়োজন রয়েছে, আমাদের কিন্তু বারবার বলতেছি আমাদের সাজেশনটি কিন্তু পিডিএফ সাজেশন। পিডিএফ যারা মোবাইলে পড়তে পারেন তাদের জন্য এই সাজেশনটি অনেক হেল্পফুল। বইয়ের পাশাপাশি আপনারা যখন তখন মোবাইল অন্য ভিডিও না দেখে এইগুলো দেখতে পারেন, তাহলে একটু হলেও আপনাদের জন্য প্রিপারেশনটা সহজ হবে বলে মনে করতেছি। যাদের প্রয়োজন রয়েছে আমাদের এই গুরুত্বপূর্ণ সাজেশনটি, আমাদের দুইটা পিডিএফ সাজেশন, একটা হচ্ছে এমসিকিউ ও ব্রিফ, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা বলছেন যে একটা এমসিকিউ যেখানে আমাদের 1000-এর মতো প্রশ্ন রয়েছে এবং ব্রিফ কোশ্চেনও রয়েছে মোটামুটি অনেকগুলো। এই ব্রিফ ও এমসিকিউ এর সমন্বয়ে কিন্তু আমাদের সাজেশনটি তৈরি করা হয়েছে। ব্রিফ থেকে এমসিকিউ হতে পারে, সুতরাং ব্রিফগুলো আপনাদের কিন্তু পড়তে হবে। ব্রিফ মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। সাজেশনটি প্রাইস আমরা অনেক সুলভ মূল্যে দিচ্ছি এবং অনেক কয়েকজন আমাদের ইসলাম ইতিহাস ও সংস্কৃতি ডিপার্টমেন্টের প্রভাষক ও সহকারী অধ্যাপক মিলে এই সাজেশনটি তৈরি করা হয়েছে। আমরা আশাবাদী এই সাজেশন থেকে ইনশাআল্লাহ আপনারা ১৯তমতে কমন পাবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। যে কোনো তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইউটিউব কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন। আর নিবন্ধন সংক্রান্ত তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching. আসসালামু আলাইকুম।